আমরা যারা হামস্টার কম্বাটের মাইনিং প্রজেক্টে কাজ করি তারা সবাই কিন্তু প্রতিদিনই ডেলি কম্বো কমপ্লিট করার মাধ্যমে 5 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারি। কিন্তু এখন থেকে কিন্তু আপনি ডেলি সাইফার কমপ্লিট করার মাধ্যমেও 1 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন। এখানে কিন্তু আপনি ডেলি সাইফারের অপশনটাকে দেখতে পারতেছেন। কিভাবে কমপ্লিট করবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। তার জন্য আজকের এই ভিডিওটা আপনি মনোযোগ সহকারে সম্পূর্ণই দেখতে থাকুন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। Welcome back. Daily cipher complete করার জন্য প্রথমে আপনার মোবাইল ফোনে টেলিগ্রাম থেকে হামস্টার কম্বাটটাকে ওপেন করে নেবেন। তারপর কিন্তু আপনাদের সামনে ঠিক এরকম একটা ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি ডেলি সাইফারের অপশনটাকে দেখতে পারবেন না। ডেলি সাইফারের অপশনটাকে নিয়ে আসার জন্য এখান থেকে আপনি আনপার ট্যাপ এই অপশনে তিনবার ক্লিক করবেন। তিনবার ক্লিক করার পরে কিন্তু এখানে আপনি ডেলি সাইফারের অপশনটাকে দেখতে পারবেন। এখন কিন্তু আপনাদেরকে এখানে কুট ইন্টার করার মাধ্যমে অথবা ওয়ার্ড ইন্টার করার মাধ্যমে এই ডেলি সাইফারটাকে কমপ্লিট করতে হবে। এইখানে কিন্তু আপনি মাইনাস এবং ট্যাব ব্যবহার করে যে কোনো কোডই ইন্টার করতে পারবেন। আপনি যদি এখানে একবার ক্লিক করেন তাহলে কিন্তু ট্যাব উঠে যাবে, আর আপনি যদি এখানে ক্লিক করে উপর দিকে টান দিয়ে ছেড়ে দেন তাহলে কিন্তু মাইনাস উঠে যাবে। এখন আমি আপনাদেরকে 9 তারিখের ডেলি সাইফারটাকে কমপ্লিট করে দেখাবো। আর এটা কিন্তু আপনি 9 তারিখ রাত 12টা পর্যন্তই কমপ্লিট করতে পারবেন। পরবর্তীতে কিন্তু আপনাকে নতুন কোড ইন্টার করার মাধ্যমে ডেলি সাইফার কমপ্লিট করতে হবে। আজকে ডেলি সাইফারটাকে কমপ্লিট করার জন্য প্রথমে আপনি কি করবেন, এখানে একবার ট্যাপ করবেন, তারপর দুইবার মাইনাস করে দিবেন। দেখেন এখানে আমি একবার ট্যাপ করলাম এবং দুইবার মাইনাস করে দিলাম, তাহলে কিন্তু এখানে ডাবলোটা ইন্টার করা হয়ে গেল। আপনি যখনই এখানে কোড ইন্টার করবেন তখন কিন্তু সাথে সাথে করতে হবে। কোডটাকে ইন্টার করার পর কিন্তু আপনি সময় নিতে পারবেন। যেমন আমি এখানে এখন কথা বলতেছি, কোডটাকে ইন্টার করার পর কিন্তু এখন আপনাদেরকে এখানে এ ইন্টার করতে হবে। এ ইন্টার করার জন্য একবার ট্যাপ করবেন এবং একবার মাইনাস করে দিবেন, তাহলে কিন্তু এ ইন্টার হয়ে যাবে। তারপর আপনাদেরকে এল ইন্টার করতে হবে। এল ইন্টার করার জন্য আপনি একবার ট্যাপ করবেন এবং একবার মাইনাস করবেন, তারপর আবারও আপনি দুইবার ট্যাপ করবেন। আমি এখান থেকে একবার ট্যাপ করব, মাইনাস করব এবং দুইবার ট্যাপ করে দিব। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এলটাও ইন্টার করা হয়ে গেল। এখন আবারও আমাদেরকে এল ইন্টার করতে হবে। এল ইন্টার করার জন্য একটা ডট দিতে হবে, একটা মাইনাস দিতে হবে, তারপর আবারও দুইটা ডট দিতে হবে।
দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু এলটা ইন্টার করা হয়ে গেল। এখন আমাদেরকে ই ইন্টার করতে হবে। ই ইন্টার করার জন্য আপনি এখান থেকে একটা ডট দিবেন, তাহলে কিন্তু ই ইন্টার হয়ে যাবে। এখন আপনাদেরকে টি ইন্টার করতে হবে। টি ইন্টার করার জন্য একটা মাইনাস দিবেন, তাহলে কিন্তু এখানে টি ইন্টার হয়ে যাবে এবং আপনি কিন্তু সাথে সাথেই 1 মিলিয়ন কয়েন ফ্রিতেই পেয়ে যাবেন। দেখতেই পাচ্ছেন আমাদের কিন্তু ডেইলি সাইফারটা কমপ্লিট হয়ে গেছে এবং এখানে আপনি দেখতে পারবেন টেক the price এই অপশনে ক্লিক করলে কিন্তু আপনার হামস্টার অ্যাকাউন্টে 1 মিলিয়ন কয়েন অ্যাড হয়ে যাবে। এভাবে কিন্তু প্রতিদিনই আপনি ডেইলি সাইফার কমপ্লিট করার মাধ্যমে 1 মিলিয়ন কয়েন ফ্রিতেই নিতে পারবেন। আজকের ডেইলি সাইফারটাকে কমপ্লিট করার জন্য আপনাদেরকে ওয়ালেট ইন্টার করতে হবে। এই ছিল আজকের এই ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন। এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তাছাড়া আপনি কিন্তু আমাদের টেলিগ্রাম চ্যানেলেও যুক্ত হতে পারেন। আমাদের টেলিগ্রাম চ্যানেলেও কিন্তু এই সকল আপডেট শেয়ার করা হয়। টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। Till then take care.